সবে বরাতর তারিখ লইয়া আবার কিছু মানুষে নেটর দুনিয়ার মধ্যে তুলফাড় করইন ব্যক্তিত্ব আনারে খাটাইবার লাগিয়া। আবার কেউ বৃহস্পতিবারে সবে বরাত্রে পালন করলা, আবার কেউ শুক্রবারে পালন করলা। আর মুসলমান, হালাকে দারুল উলুম দেওবন্দর হিলাল কমিটিয়ে ফতোয়া দিল, উড়িষ্যার শরীয়তে এমারাতে শরিয়ায় ফতোয়া দিলা, বিহারের এমারাতে শরিয়ায় ফতোয়া দিলা, বৃহস্পতিবার শাবানের পনেরো রাইত অর্থাৎ সবে বরাতর রাইত। আর কিছু নামদারি উলামা জবানার দজ্জাল যারা, এরা এখন শুক্রবারে সবে বরাত্রে পালন করিও। এটা ব্যক্তিত্ব রেখাটা নিয়ে আর কোনো কিছু নাই রে মুসলমান। ওর না দারুল উলুম দেওবন্দর জমিনে যুজিন ফতোয়া দে, আবার উড়িষ্যার এমারাতে শরিয়ায় যুজিন ফতোয়া দে, বিহারের আপনার এমারাতে শরিয়ায় যুজিন ফতোয়া দে, আসামের এমারাতে শরিয়ায় যুজিন ফতোয়া দে, এই ফতোয়ার উপরে একজনের ফতোয়ার কোনো আপনার এতবার নাই, একজনের কথার কোনো আপনার ব্যালেন্স নাই, একজনের কথারে কোনোদিন মানা যাইতো নাই রে মুসলমান। বুঝা গেছে নি মাত? এখন সমাজরে ওলা বিভ্রান্ত করা চলে, সমাজরে বিভ্রান্ত করা চলে। আর আমি গেছে খাইলে মাতিছি ওয়াজও, আজকেও মাতিয়ার আবার। বুঝা গেছে নি মাতিতে ব্যক্তিত্ব কাটানি, আনা খাটানি। যদি দারুল উলুমর আস্তা দুনিয়ায় ফলো করে দারুল উলুমরে, আস্তা দুনিয়ায় গোটা বাতিলেও ফলো করে, যারা অন্য সংগঠনের মানুষ এরাও দারুল উলুম দেওবন্দরে ফলো করে। এই সময় বেরো ফিট বেরো আদি দেয় তখন, তখন গিয়া বুঝা গেছে নি মাত, তখন দারুল উলুমর অপেক্ষা করে। আপনি আমি করি না কেনে?